সীমান্তে Bangladesh এর ড্রোন উঠতে দেখে ঘুম হারাম ভারতের। কেন? Bangladesh তার নিরাপত্তার জন্য তার সীমান্তে, তার অভ্যন্তরীণ জায়গায় সে ড্রোন উড়াবে নাকি কি করবে সেটা তো Bangladesh এর একান্ত নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো সেই ব্যাপারেও কেন ভারতের ঘুম হারাম হয়ে যায়? বলা হচ্ছে যে Bayraktar TB two drone Bangladesh তার নিরাপত্তার জন্য অভ্যন্তরীণভাবে সীমান্তে উড়াচ্ছে। Bangladesh তার নিরাপত্তা রক্ষার জন্য যদি দেশের অভ্যন্তরে ড্রোন উড়ায় তাতে ভারতের সমস্যাটা আসলে কোথায়? তাদের আসলে এত ভয় পাওয়ার কি আছে? তো এত ভয় যদি পায় তাহলে Bangladesh এর সাথে এই অন্যায্য আচরণগুলো কেমনে করে? যেখানে তাদের এত ভয়, এত আতঙ্ক, মনের মধ্যে এত খুঁতখুতি, তারপরও Bangladesh এর সাথে ডমিনেশন যে বজায় রাখে, এই সাহসটা তারা আসলে পায় কোথায় থেকে? এই সাহসটা তারা করে কেন? একটা দেশকে অস্থিতিশীল করার জন্য যে যে কাজগুলো করা দরকার তার প্রত্যেকটা কাজই কিন্তু ভারত সেটা করে। এরপরও সে ভয়ে থাকে ওই যে কাজগুলো করে। কারণ একটা দেশকে যখন আপনি অস্থিতিশীল করবেন তখন ওই দেশ থেকে পাল্টা একটা, ওই যে কথায় আছে না, ইট মারলে পাটখেল খেতে হয়, সেই ইটটা যখন আপনি মারেন তার আগে মনে থাকে না যে আমি যে ওকে ইট মারতেছি সেও তো আমাকে ঢিল ছুটতে পারে। এই কারণেই তাদের ভয়। একটা দেশকে জিম্মি করে তার থেকে যা যা আদায় করা দরকার, তার থেকে আপনার অন্যায্য সুবিধা, অন্যায্য আচরণ যা যা করা দরকার সবগুলো কিন্তু ভারত করে। কিন্তু একটা সময় পরে গিয়ে তারা কিন্তু আবার সেটা রিয়েলাইজ করে, কিন্তু রিয়েলাইজ করেও শিক্ষা তাদের হয় না। তাদের ভয়ের কারণ হচ্ছে পাকিস্তানের সাথে একটা সামরিক যোগাযোগ স্থাপিত হয়েছে। এখন তারা মনে করছে যে চীন, পাকিস্তান, Bangladesh মিলে তারা কি না কি করছে, তাদের বিপক্ষে কি ষড়যন্ত্র করছে, এটা তাদের সবচেয়ে বড় ভয়ের কারণ। তো চীন পাকিস্তানের সাথে আপনাদের সম্পর্ক খারাপ কেন? ধরে নিলাম যে কোনো একটা ব্যক্তির সাথে, যে কোনো একটা দেশের সাথে আপনার পরিস্থিতি খারাপ হতে পারে, সম্পর্ক খারাপ হতে পারে, কিন্তু চীন, পাকিস্তান, Bangladesh, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এমন কোনো দেশ নাই, দক্ষিণ এশিয়ার মধ্যে এমন কোনো প্রতিবেশী দেশ নেই যেখানে যার সাথে ভারতের সম্পর্ক খারাপ হয় নাই। এখন এই Bangladesh যখন পাকিস্তানের সাথে কোনো কিছু চুক্তি করে, কোনো জিনিসপত্র আমদানি করে, তারপর তাদের সাথে একটা সম্পর্ক স্থাপিত হয়, এতে ভারতের কেন ঘুম হারাম হওয়ার কারণ কি? আসল বিষয়টা হচ্ছে কি, আগে তো আওয়ামী লীগ ছিল, তাতে তাদের কোনো চিন্তার করার কারণ ছিল না, কারণ আওয়ামী লীগ তাদের একটা গোলাম বা দাসী বান্দির মতো তাদের পাহারাদার ছিল। তারা যেমনি বলতো তাদের নিরাপত্তার জন্য, তাদের জন্য যা যা করা দরকার তারা সেটা করছে। কিন্তু এখন তো আর আওয়ামী লীগ নাই আর শেখ হাসিনাও নাই, তাই তারা অনেক বেশি চিন্তিত যে পাকিস্তানের সাথে Bangladesh এর ঘনিষ্ঠতা বাড়তেছে, পাকিস্তান তাদেরকে কি অস্ত্র না কি দিচ্ছে। তো এখন কথা হচ্ছে পাকিস্তান একটা দেশের সাথে সম্পর্ক হওয়ার পরে সে যেটা দরকার সেটা দিবে, আবার সে যেটা দরকার সেটা নিবে। বিশ্বের তিরিশটা দেশে এই তুরস্কের ড্রোন বিক্রি হইতেছে। বিশ্বের শুধু Bangladesh না, Bangladesh ছাড়াও আরও উনত্রিশটা তিরিশটা দেশের সাথে বাইরাক্তার টিবি টু ড্রোন তুরস্ক সম্পর্ক করে বিক্রি করতেছে। তাদের কেনা বেচা আছে, এটা তাদের ব্যবসা। এর অংশ হিসেবে Bangladesh টিবি টু ড্রোন কিনেছে তাদের নিরাপত্তা বজায় রাখার জন্য, তাদের গোয়েন্দা তথ্য সংগ্রহ করার জন্য, বিভিন্ন জায়গায় নজরদারি করার জন্য এবং চাইলে এই টিবি টু ড্রোনটা খুব নিখুঁতভাবে হামলা করতে পারে। যে হামলা আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন যুদ্ধের সময় এই টিবি টু ড্রোনটা ইউজ হয়েছিল। তো সুতরাং Bangladesh এর নিরাপত্তার জন্য Bangladesh এটা ব্যবহার করবে, এতে ভারতের আসলে কোনো চিন্তার কারণ নাই। তারা আসলে চিন্তিত কারণ ডক্টর ইউনূস সরকারকে তাদের পছন্দ না। ডক্টর ইউনূস সরকার তাদের যে কোনো কথা, অন্যায্য আচরণ এগুলো মেনে নিবে না, তাই তাদের পছন্দ হচ্ছে না এই ডক্টর ইউনূস সরকারকে। পাকিস্তানের সাথে চুক্তি কেন করছে ডক্টর ইউনূস, এটাও তাদের পছন্দ না। চীনের সাথে কেন তিনি চুক্তি করছেন, কেন একটা সম্পর্ক বিল্ড আপ করছেন, সেটাও তাদের পছন্দ না। তাদের পছন্দ হচ্ছে তাদের গোলামের রাজ্যে একটা পরিণত হোক, গোলামের রাজ্যে Bangladesh থাকুক, হ্যাঁ গোলামি করুক, তাদের কথা উঠবস করুক, এটাই তারা চায়। এর বাইরে আসলে একটা দেশ তার সার্বভৌমত্ব, স্বাধীনতা, স্বকীয়তা বজায় রাখুক, নিজের আত্মসম্মান বজায় রাখুক, এই বিষয়গুলো তারা কোনোভাবে মানতে চায় না। অন্যদিকে বিএনপিকে তাদের অনেক পছন্দ। বর্তমানে যে বিএনপি রয়েছে, যারা মনে করতেছে যে আগামীতে তারা ক্ষমতায় যাবে, তারা সরকার গঠন করবে, এ কারণে বিগত সতেরো থেকে আঠারো বছর তারা ক্ষমতার বাইরে থাকার কারণে ক্ষমতার যে স্বাদ, ক্ষমতার যে পাওয়া, হিসেব নিকেশ, এই হিসেব নিকেশগুলো তারা করতে পারতেছে না। যার কারণে ভারত, তারা মনে করছে যে ভারতের কাঁধের উপরে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যেরকম ভর দিয়ে বিগত ষোলোটা বছর, পনেরো ষোলোটা বছর ক্ষমতায় ছিল, একচেটিয়াভাবে Bangladesh কে খেয়ে গিয়েছে, একচেটিয়াভাবে লুটপাট করে Bangladesh এর অর্থনীতি কলাপস করে যেভাবে তারা নিয়ন্ত্রণ করে গিয়েছে, এই নিয়ন্ত্রণটা আসলে তারা ভারতের হাত ধরে আবার নতুনভাবে করতে পারবে। সে কারণে তারা ভারতকে কথা দিয়েছে, আশ্বাস দিয়েছে যে আমরা কখনোই তোমাদের বিরুদ্ধে যাব না, কখনোই তোমাদের কোনো কিছুর বিরুদ্ধে আমরা কথা বলবো না, আমাদেরকে শুধু তোমরা ক্ষমতায় আসার ব্যবস্থা করে দাও, আমাদের বিরোধিতা তোমরা করিও না। আর ভারতও বর্তমানে মনে করছে যে না, এখন আসলে যেহেতু আওয়ামী লীগ নাই, শেখ হাসিনা নাই, তাইলে আগামীর দিনে বড় দল হিসেবে মনে হয় বিএনপি ক্ষমতা আসতে যাচ্ছে, তাই আমরা তাদের উপর ভর করব। কিন্তু তাদের উপর ভর করা, এই যে এক একজন এক একজনের অন্যায্য সুবিধার জন্য এক একজন এক একজনের উপর ভর করতেছে, এটা Bangladesh এর জনগণ কিন্তু ভালোভাবে নিচ্ছে না। কারণ Bangladesh এর জনগণ আগের চাইতে অনেক বেশি সচেতন, আগেও সচেতন ছিল, কিন্তু কিছু ব্যাপারের কারণে, কিছু সব কিছু মিল না হওয়ার কারণে, একটা ঐক্যমতে পৌঁছানো নার কারণে Bangladesh এর মানুষ কিন্তু ওই যে একটা বিস্ফোরণ, সে বিস্ফোরণটা ঘটাতে পারে নাই। কিন্তু এই বিস্ফোরণটা ঘটায় মানুষের মনের মধ্যে যে সাহসটা সঞ্চার হয়েছে, যে সাহসটা আগামীর দিনে এত দারুণভাবে আপনার বিস্ফোরিত হবে, যেটা সরকার বা যারা আপনার অন্যায্য আচরণ করবে সরকারের থেকে, তারা এটা কল্পনাও করতে পারতেছে না। গণভবনের যে রাস্তা, অভ্যুত্থানের যে রাস্তা, এগুলো কিন্তু মানুষ চিনে গিয়েছে। একটা সময় চিনত না, একটা সময় সেই নজির ছিল না, কিন্তু এখন সেই নজির একবার স্থাপিত হয়ে গেলে, একটা একবার সাহসটা চলে আসলে কেমনে করতে হয় সেটা আপনি জেনে গেলে তারপর থেকে আপনি তাদেরকে আটকাতে পারবেন না। যাক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।